প্রতিক্রিয়া দেওয়ার আমার ইচ্ছাও নেই, মানসিকতাও নেই, এটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আমি দেখলাম এক, সকল বিরোধী দলের ঘটনাটা তো পার্লামেন্টে ঘটেছে এবং এটা একেবারে একটা সাংঘাতিক সিকিউরিটি ল্যাপসের ব্যাপার। সেখানে আমাদের দল সহ সকল বিরোধী দল যখন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দাবি করছে সদনে, তখন আমাদের এই বঙ্গ বিজেপি, সুকান্ত থেকে শুভেন্দু, দিলীপ ঘোষ থেকে লকেট, তারা বং কানেকশন বা একটি ছবি নিয়ে কথা তুলেছে। এখন আমি কখনোই একথা বলবো না যে মেহুল চোকসির সঙ্গে কার ছবি আছে, নীরব মোদী, ললিত মোদীর সঙ্গে বা বিজয় মাল্যর সঙ্গে, আমি এসবের মধ্যে যাব না। আমি এটাও বলতে চাই না যে 90 থেকে 20 সাল পর্যন্ত এই 30 বছরে শুভেন্দুর সঙ্গে তো আমার 300-র ওপর ছবি আছে, কি বলবে সেটা শুভেন্দু? সুকান্ত বা দিলীপ ঘোষের সঙ্গে আমার ছবি থাকার কথা নেই, ছবি হয়তো ছিল না, কিন্তু লকেটের সঙ্গে তো আমার ছবি থাকার সম্ভাবনা আছে, আমাদের দলে ছিল তো, খুঁজলে হয়তো পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। তাহলে সেই সব ছবির সম্বন্ধে তারা কি বলবেন? বিষয়টা হলো এই যে প্রধানমন্ত্রীও বারবার বলেছেন তার বরিষ্ঠ মন্ত্রীদের বা তার দলের লোকদের, এবং তিনি বিরোধীদের কাছেও আহ্বান জানিয়েছেন যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গম্ভীর বিষয়। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও স্বীকার করেছেন সিকিউরিটি ল্যাপসের কথা, কিন্তু আমার বঙ্গ বিজেপির বং কানেকশন রয়েছে, এটাতে তারা মহীশূরের এমপির কানেকশন দেখতে পায় না, ইউপির লখনৌর জুতো তৈরির কানেকশন দেখতে পারে না, রাজস্থানে পালিয়ে যাওয়া, এখন আশ্রয় দেওয়ার সেসব কানেকশন তারা দেখতে পায় না। আবার যুব কানেকশন, আমি একটু খোঁজ খবর নিলাম, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি নামে চেহারায় ওই ব্যক্তিটিকে জানি না, চিনি না। ওরা যদি তুলে ধরে বা জানায় তখন তো আমি নিশ্চয়ই সাবস্ট্যান্সিয়েট করতে পারে, তখন আমি স্বীকার করব বা বলবো। কিন্তু আমি অনেককে জিজ্ঞাসা করলাম যে যুব কংগ্রেসের সঙ্গে, মানে তৃণমূল যুব কংগ্রেসের সঙ্গে কি কোনো সম্পর্ক টম্পর্ক, যদিও আমি তো দীর্ঘ বহুদিন আগে ছাত্র যুব এটাকে আমি পেরিয়ে এসেছি। আমি শুনলাম যে সে তো নেই, তবে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীর্ঘদিন শুভেন্দু অধিকারী ছিল, এখন সেই সময় রিক্রুটমেন্ট কিনা আমি বলতে পারবো না বা আমি জানি না। জনজীবনে রয়েছি 85 সাল থেকে, আমি জনপ্রতিনিধি। আমার সঙ্গে মানুষ ছবি তুলতে চাইছে, কখন কিভাবে উঠছে, একটা তো ছবি তুলতে চাইছে, সেটা একটা বিষয়। সেটা বলে যে আপনার সঙ্গে একটা ছবি নেবো, ছবি তুলবো, কেউ ছবি তুলে দিচ্ছে অথবা সেলফি। আর এছাড়া আমরা বহু প্রোগ্রামে, বহু মিছিলে হাঁটতে হয়, বহু রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক অনুষ্ঠানে যেতে হয়, বিয়ে বাড়িতে যেতে হয়। তাহলে কি এদের এই সমস্ত কথার জন্য এগুলো সমস্ত এড়িয়ে চলবো নাকি? কখনো নয়। ছবি যেমন ওঠার উঠবে, ছবিটা বিষয় না। বিষয়টা হচ্ছে যদি কোনো আইপিসি, সিআরপিসি বা যদি কোনো অন্যায়, বেআইনি কার্যকলাপের সঙ্গে ইনভলভমেন্ট থাকে, তাহলে ছবি ছাড়াও সেটাকে সাবস্ট্যান্সিয়েট করা যায়, ছবি সহ করা যায়। ও যুব কংগ্রেসের আমাদের দলের সভাপতি ছিল তো, এখন সেই সময় রিক্রুটমেন্ট নিচ্ছে না কিনা আমি বলতে পারবো, কারণ আমি যুব কংগ্রেস ছাত্র পরিষদের পদাধিকারী ছিলাম, যুব কংগ্রেসের সর্বভারতীয় ছিলাম, রাজ্যে ছিলাম, ছাত্র পরিষদের রাজ্যে ছিলাম, এগুলো সমস্ত ছিলাম। আমার অধীনে অনেকেই কাজকর্ম করেছে আমার নেতৃত্বে এবং আমার সভাপতিত্বে। তো আমি তো সেটা এদের অনেক সিনিয়র, তো সুতরাং সেই জন্য আমি এই ইদানিংকালের যুবদের কথা কে ছিল না ছিল তো বলতে পারবো না। তবে শুভেন্দু আমাদের যে যুব কংগ্রেসের সভাপতি ছিল, তৃণমূল যুব কংগ্রেসের, সেটা সকলেই জানে, আমিও জানি।
আর কোনো বিষয় বলবেন?